দিন খেলা কমে যাচ্ছে, তাও এরা এই ক্লাব মহারাজাহাটের নাম করে খেলাটা দিচ্ছে, এটাই বড় ব্যাপার। আগে এখানে বয়স্করা আছে যারা এখানে প্রচুর ভাবে খেলতো, তারাও এদেরকে উৎসাহ দিচ্ছে। এরা প্রচুর বাইরে বাইরে টিম থেকে এনে প্রতি বছর খেলাটাকে পরিচালনা করছে। এখানে বিশেষত্ব হচ্ছে 26 তারিখ মহিলাদের টিম, যেটা দেখাই যায় না ফুটবলে, এই টিমটা আসছে, বাইরে থেকে অতিথিরাও আসছে এই হচ্ছে টিমকে উৎসাহ দিতে। সবাই যেন ভালো থাকে, এখান থেকে প্লেয়াররা যেন ভালোভাবে তৈরি হয়ে বাইরে যেন খেলতে যেতে পারে, মহারাজার নাম যেন উজ্জ্বল হয়, এই বলেই কথা শেষ করলাম।
সংক্ষিপ্ত বলবেন।
মহারাজাহাট ফুটবল চ্যাম্পিয়নশিপ খেলা হচ্ছে, এখানে প্রচুর টিম খেলাতে অংশগ্রহণ করেছে, বাইরে বাইরে থেকে টিম অংশগ্রহণ করেছে। এখানে
কয়দিন ব্যাপী খেলা চলবে এবং কি কি খেলা হবে এখানে?
3 দিন খেলা হবে, ফুটবল খেলা হবে, ছেলেদের খেলা হবে, মেয়েরা খেলবে। মেন দুদিন, আজ আর পরশু।
পুরস্কার হিসাবে কি কি রয়েছে?
নগদ অর্থ আছে আর ট্রফি আছে।
আজকের এই খেলা সম্পর্কে যুবক জেনারেশনদের কি বার্তা দিতে চাইবেন?
আজকে এই খেলার মাঠে এসে মনে হচ্ছে প্রচুর সংখ্যক যুবকরা খেলায় অংশ দেখতে এসেছে। এই যে এখনও যে খেলা, ফুটবল খেলা যে দেখতে লোক আসছে, তাতে সবার মনে ফুটবলের প্রতি যে প্রেম, এটা হচ্ছে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। তো এখনকার দিনে ম্যাক্সিমাম ছেলেরা মোবাইলে আসক্ত হয়ে যাচ্ছে। একটু করে যদি খেলাধুলার দিকে আরেকটু মনোযোগ দেয়, তাহলে শরীর, মানসিকতা সব কিছুই বাড়বে।
ধন্যবাদ।